বিয়ে করলে বুইড়া বেড়ারই করবো, কারণ বুড়া বেড়ায় আমার সবকিছুতেই ছাড় দিব। আমি যাই করবো বলে দেখ সুন্দর মানুষ, ছোট মানুষ বলে ছাড় দিবে।
বুইড়া বেটারে কি জন্য বিয়ে করবো মানুষ কিন্তু বোঝে, আসলে তোমার মনে করো পাওয়ার কম, কারণ বুইড়া আজকে করলে এক মাস পরে আবার করবো, সেই জন্য তুমি মনে করো বুইড়া বেটার কাছে মানে পরিশ্রম কম, এমনি সম্পত্তি পেয়ে যাবা। বুঝি বুঝি। আর হন তুই বুড়া বেটারে বিয়ে করিস না, তোর যে দাঁত ভূতের নাগাল দেখা যায়, এই ভূতের নাগাল দাঁত দেখে হ্যাঁ বুড়া বেটার যদি কোনো রোগ টোক থাকে বুকুত করে বাইসে উঠবো, ওই যে হাত ফেল করে লাবো। তুই ভালো করে কই, তুই এক কাম কর, তোর জন্য আমি জনি সিং কাকুরে আইনা দিবনি, জনি সিং কাকু তোর মনে করে চাপাই চাপাই নাভির ভিতরে ঢুকাই দিব না, তোর যে নাভি, এই নাভি তো গাত আর এই উত্তানের মধ্যে জনি সিং এর পুরোটা ঢুকে যাবো। হাপা তুমি এক কাজ করো, জনি সিং কাকুর কাছে যাও, তুমি বুড়া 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 কোনো দাদুকে বিয়ে করো না, বুড়া দাদু যদি তোমার দাঁত গুলো দেখে ও হাত ফেলে আগে হাত ফেল করে মরে যাবো। আর তোমার কি পরিবার নাই? এই পরিবার থাকলে আমার কথা যদি শুনে থাকেন, ওরা দুপুত করে জনি সিং কাকুর কাছে বিয়ে দেন, উতাল পাতাল করে দিব, তারপর দেখবেন কদিন পরে একদম পর্দায় যাবো, কারণ এনার বাই করবো না, যখনই না বাই করবো তখনই জনি সিং কাকু উতাল পাতাল করে মাইরা মাইরা মেরে দিব, খাটটা ভেঙে গেল নেবো, তখনই মনে করে ভয়ে পর্দার ভিতরে যাবো গা।